আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। আজকে আমরা math and science online university science online ইউনিভার্সিটির সাজেশন শাখা আলহামদুলিল্লাহ সাজেশন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে আমরা ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ উদ্ভিদ বিজ্ঞান পঞ্চম পত্র বিষয় code one three three zero zero one, পরীক্ষা দু হাজার বাইশ, সাজেশনটি হবে দু হাজার চব্বিশ। তো উদ্ভিদ বিজ্ঞান পঞ্চম পত্র, তো সাজেশনটি আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। তো আমাদের সাজেশন আমরা ম্যাথ ক্লাস এবং সায়েন্সের ক্লাস নেওয়ার পাশাপাশি আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করি, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কমন থাকবে এবং ভালো রেজাল্ট করার সুযোগ থাকবে। তো আমাদের সাজেশনের বৈশিষ্ট্য হচ্ছে আমরা জানি যে প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ, বিএসসি প্রথম বর্ষ বা ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, অনার্স প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষে শর্ত সাপেক্ষে আমরা সাজেশন দিই যে ফিফটি পার্সেন্ট প্লাস কমন থাকলে আমাদের সাজেশন অনুযায়ী সেই অনুযায়ী আমরা একশো পাঁচ টাকা করে নেই, অন্যথায় কোনো টাকা নেই না। এটা হলো প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের জন্য। কিন্তু তৃতীয় বর্ষের জন্য যেহেতু আজকে আমরা তৃতীয় বর্ষ নিয়ে আলোচনা করব, তো সেক্ষেত্রে কোনো ফ্রি থাকবে না, শর্ত সাপেক্ষে আগে টাকা পেমেন্ট নিই, নেওয়ার পর আমরা সাজেশন দিই। হাতে যে সাজেশনটি দেখতে পাচ্ছ এই সাজেশনটি কিন্তু তোমাদের হাতে চলে যাবে পিডিএফ আকারে। তো সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করবা। এখানে আমরা একটু প্রশ্ন করব, সেই প্রশ্ন উত্তর দেওয়ার মাধ্যমে আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো এলো বিষয়, তো বলে দিলাম প্রত্যেকটা পত্রে কিন্তু একশো পাঁচ টাকা অগ্রিম নেওয়া হয় তৃতীয় বর্ষ থেকে শুরু করে। তো এখন উদ্ভিদ বিজ্ঞান পঞ্চম পত্র ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ আমরা থাকি আমরা জানি। তো পঞ্চম পত্রের জন্য অর্থাৎ ক বিভাগে আমরা প্রশ্ন বাছাই করে ফেলছি তেতাল্লিশটি, প্রায় পঞ্চাশটির নিচে, ঠিক আছে। আর এখন খ বিভাগ এবং গ বিভাগ এখানে আমরা প্রশ্ন বাছাই করে ফেলছি এখানে আটত্রিশটি, প্রায় আটত্রিশটি প্রশ্ন বা আটত্রিশটি একটু কম বেশি হবে, এখানে কিছু অ্যাড করা আছে। তো যাই হোক, তো প্রত্যেকটার পত্রে আমরা বা প্রত্যেকটা সাজেশনে আমরা পঞ্চাশের নিচেই প্রশ্ন রাখার চেষ্টা করি, যাতে করে তোমরা সর্বোচ্চ কমন পাও এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করার সুযোগ থাকে। তো এই হলো বিষয়। সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্ন করতে পারো। তো সবার সুস্বাস্থ্য কামনা করে এবং এই প্রশ্ন বা সাজেশন নিয়ে ধীরে ধীরে যদি পড়তে থাকো ইনশাল্লাহ সফলতা আসবে। আমাদের সাজেশন আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে দেওয়ার যে প্রত্যেকটা বোর্ড প্রশ্নের কিন্তু আমরা তিন মাস আগে সাজেশন রেডি করে ফেলি। তারাই বুদ্ধিমান যারা আগে সাজেশন নিয়ে পড়াশোনা করে, তাদের জন্যই কিন্তু ভালো কিছু করা সম্ভব।
তো পরবর্তীতে দেখা যায় যে অনেকে সাজেশন নেয় যে সাজেশনটা পরীক্ষার আগ মুহূর্ত বা এক সপ্তাহ, পনেরো দিন বা পাঁচ দিন, সাত দিন এরকমভাবে নিয়ে থাকেন। তো এতে করে পড়ার সুযোগ থাকে ঠিকই একটু, তবে সময়ের তুলনায় অনেক কম। তো আগে থেকে যদি আমরা সাজেশন নিতে পারি দুই মাস তিন মাস আগে, আমাদের জন্য সুবিধা হবে। প্রত্যেকটা প্রশ্ন আমরা ভালো করে পড়তে পারবো, রিভিশন দিতে পারবো, মনের মধ্যে ভয় থাকবে না এবং সর্বোচ্চ কমন পাবো এবং সুন্দরভাবে লিখতে পারবো। এটা একটা হলো ভালো দিক। বুদ্ধিমানের কাজ হচ্ছে আগে সাজেশন নিয়ে আগে পড়াশোনা করা। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী সাজেশন নিয়ে। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।